অশোকনগরে পথ দুর্ঘটনা, 107 গাড়ির ধাক্কা, প্রাইভেট গাড়ি সহ একাধিক দোকানে পরপর ধাক্কা, আহত একাধিক, আটক গাড়ি চালক। 35 নম্বর জাতীয় সড়কের পাশে অশোকনগর মহাপ্রভু কলোনি এলাকায় 107 গাড়ির ধাক্কা দাঁড়িয়ে থাকা একটি চার চাকা গাড়িতে। পরবর্তীতে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর একাধিক দোকানে ধাক্কা দেয় 107 গাড়িটি। চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন বলে দাবি স্থানীয়দের। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন অশোকনগর থানার পুলিশ। গাড়ির ভেতরে নেশাদ্রব্য পাওয়া যায়, যা উদ্ধার করে পুলিশ। তবে দুর্ঘটনায় প্রাইভেট গাড়িতে থাকা একাধিক যাত্রী আহত হয়। গাড়িটি পুলিশের পক্ষ থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করলে ক্ষতিগ্রস্ত হওয়া দোকানদার সহ স্থানীয়রা ক্ষতিপূরণের দাবিতে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, ক্ষতিগ্রস্ত দোকানগুলোর ক্ষতিপূরণ দিতে হবে, তা না হলে গাড়িটি পুলিশের হাতে দেওয়া হবে না। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হলে স্থানীয়রা বিক্ষোভ তুলে নেয় এবং গাড়িটি পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ ড্রাইভারকে আটক করেছে।
কাজ করি, কাজ করতে করতে হঠাৎ করে দেখি একটা বিকট আওয়াজ, একটা ওই 407-এর মতো একটা গাড়ি পুরো একদম ওই সেই কালাদার দোকানের সামনে পুরো ভেঙে চুরে, বেঞ্চ ফেঞ্চ ভেঙে চুরে নিয়ে পুরো একদম এই একটা এখানটা এনে ছেড়ে দিয়েছে। ভাগ্য ভালো কোনো লোকজন ছিল না।
কাকা,
অ্যাক্সিডেন্টটার সামনে একটা গাড়ি ছিল, তার পিছনে একটা গাড়ি ব্রেক মেরে দাঁড়াইছে, আর এই গাড়িটা পুরো মেরে দিয়ে পুরো স্পিডে ছিল গাড়িটা। এই গাড়িটার ভিতরে গাঁজা রয়েছে, কলকে আছে, সব আছে। কলকে খেয়ে, এই গাঁজা খেয়ে গাড়ি চালাচ্ছিল, বুঝলেন তো?
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে, সামনে টিন ফুটি, চারটে বেঞ্চ, একটা সাইকেল সব ভেঙে চুরে গেছে।
এর গাড়ি
ওই চার চাকার একটা প্রাইভেট ছিল, ওইটার পিছনে মেরেছে।
হ্যাঁ, তারপরে আপনার দোকানে?
হ্যাঁ, তারপর আমার দোকানে ঢুকে, আমার দোকানে এনে অনেক লোকজন বসে থাকে, চার দোকানের সামনে অনেক লোকজন বসে থাকে।
কেউ কি আহত হয়েছে?
না, এমনি কেউ লাগেনি, কেউ কেউ।
কোন
আমরা স্বাস্থ্য ভবন থেকে শো করে এসে বাঙুর থেকে এখানে এসেছি, এসে বাড়ি যাচ্ছি। আর সামনে লরি দাঁড়িয়ে রয়েছে, লরি দাঁড়িয়ে রয়েছে, আমাদের গাড়িটি দাঁড়িয়েছে, সাইড কেটে যেতে পারছি না। হঠাৎ পিছন থেকে গাড়ি এত স্পিড করে এসে তো আমাদের পিছনে লাগিয়ে দিয়েছে। ভাগে ধরে আমরা বেঁচে গেছি, খুব কপাল আমাদের ভালো।
গাড়ি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
হ্যাঁ,
গাড়িতে কতটা খারাপ হয়েছে?
এ গাড়ি আমাদের পুরো ভেঙে চুরে দিয়েছে, পিছনে সব ক্ষতি করে দিয়েছে।
পিডব্লিউডির রাস্তাটা আপনারা একটু খেয়াল করুন, পিডব্লিউডির রাস্তা আর ফুটপাথটা কতটা ডিফারেন্স। একটা গাড়ি যখন পাশাপাশি রেষারেষি করে যাচ্ছে তখন কি হচ্ছে, একটা গাড়ি সে একটা চাকা তার নিচে নেমে যাচ্ছে, তখনই আমাদের একটা গাড়িগুলো পাল্টি হচ্ছে। এরকম করে অসংখ্য অ্যাক্সিডেন্ট, এর আগেও কি এই 200 মিটার 100 মিটার আগেও দুবার তিনবার অ্যাক্সিডেন্ট হয়েছে। এই অ্যাক্সিডেন্টগুলো যাতে পুনরায় না হয় সেই জন্য আপনারা সেইভাবে পিডব্লিউডির অন্তত দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করুন। আমরা এখন আজকে শুধু না, আমরা ভবিষ্যতের স্থায়ী বন্দোবস্ত করতে যাচ্ছি যে ফুটপাথটাকে আমাকে উঁচু করতে হবে। রাস্তা যখন উঁচু হয় তখন ফুটপাথ উঁচু করে না, তাহলে দুটোর মধ্যে একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে। আর ডিফারেন্স হয়ে গেলে তখন কি হচ্ছে, একটা গাড়ি যখন সাইডে নামছে তখনই গাড়িটা পাল্টি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে।